আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কইছে আজকে চুলা মুছতাম না, ডাল দিলে কি অবস্থা হয়েছে, হ্যাঁ ভাত হয়ে গেছে, মুরগি তো লাগাইতে দিয়েছি, আর ডালের ভাত লাগে আচার দুনিয়ার গরম হয়ে গেছে। ঠিক আছে, হয়েছে গরুর গোস ভালো হয়ে গেছে, ঠিক আছে, হয়েছে ভাত। চুলা না দিলে আর উপায় নেই। ঠিক আছে, বাড়ি থেকে খালি পোলা ফান্ডে যেন্দা খুশি হেন্দা খালি খায়, খালি দেখেন আমার কাম বাড়াই থেকে। ঠিক আছে, মানে এমন একটা জ্বালা, বাইক না থাকলে শান্তি, মাদ্রাসা চালু থাকলে শান্তি, মাদ্রাসা বন্ধ থাকলেও শান্তি শেষ নেই। হাসিস চুলায় ঘাস পরিষ্কার করতাম, বেড়া পরিষ্কার করতাম না। ঠিক আছে, আর এই তো বেড়ার বাহে এক খাসি মানে পেঁয়াজ দেওয়া গেছে বেড়ার বাহে। মানে এখন আর দেখা গেছে না গরমের সিজন না, মানে পাঁচ ছ মাস আর পেঁয়াজ কিনুন লাগবো না, না পচে আর কি। হ্যাঁ, তো ধরেন কাঁচা পেঁয়াজের পাতা সালাদ খাওয়ানোর লেগে মানে পেঁয়াজ লাগায়, হ্যান তেন দুই একটা থাকিয়ে গেলে এমন বড় বড় হয়। আমার মালিকের তো বেটির বাহের বাড়িতে আনছে, আর বেড়ার বাহের বাড়িতে দিয়ে গেছে, আবার বেড়ার বোনের আমার বাড়িতে লইছে পেঁয়াজ, আবার বেড়ার বোনের আমার বাড়িতে দিয়ে দেব। তো নিজের হাতের ফসল কাটা না চায় খাইতে সবাই চায়।